আর এখান থেকে আজ থেকে চার পাঁচ বছর আগে যারা মাল নিয়েছে, আমরা তো আজকে সাত বছর যাবৎ অনলাইনে বিজনেস করতেছি, দেশের চৌষট্টি জেলা হোলসেল দিচ্ছি, এর পাশাপাশি কিন্তু দেশের বাইরেও কিন্তু আমরা এক্সপোর্ট করতেছি। আর আমার এখান থেকে আগে যারা চার বছর পাঁচ বছর আগে প্রোডাক্ট নিছে, চার পাঁচ হাজার টাকা প্রোডাক্ট নিছে, এখন বর্তমান সময় তারা কিন্তু গেছে বছর যেমন পঞ্চাশ হাজার ষাট হাজার টাকার মাল নিছে, আবার দেড় লাখ দুই লাখ টাকার প্রোডাক্ট নিচ্ছে ভাই। এরকম অসংখ্য পরিমাণ কাস্টমার আমার রিটার্ন আসে, মানে বারবার আসছে আমার থেকে প্রোডাক্ট নিচ্ছে। গরমের সময় গরমের আইটেমগুলো নিচ্ছে, মানে ঈদের সময় ঈদ কালেকশনগুলো নিচ্ছে, আর শীতের সময় শীতের আইটেমগুলো কিন্তু নিচ্ছে তারা। আমাদের এখানে অসংখ্য পরিমাণ শীতের কালেকশন চলে আসছে। আপনারা যে আইটেমগুলো দেখছেন এখানে hoodie, sweat shirt, trouser, full sleeve T shirt, sweat shirt set, অসংখ্য পরিমাণ আইটেম আছে। এক ভিডিওতে আসলে এত পরিমাণ আইটেম আছে, এক ভিডিওতে একসাথে দেখানো সম্ভব হয় না। আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে চান, আমি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, তাহলে কিন্তু আমাদের এই কালেকশনগুলো আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারেন।
আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের কোম্পানির নাম হচ্ছে R N K wholesale point. আর আমার এখানে আসতে হলে আপনাকে আসতে হবে উত্তরা হাউস বিল্ডিং, নয় নাম্বার সেক্টর, দুই নাম্বার রোড, পঁয়তাল্লিশ নাম্বার হাউস। এখানে আসলে আপনি আমাদের আইটেমগুলো দেখে শুনে নিতে পারবেন এবং কি প্রত্যেকটা আইটেম ছয় পিস বারো পিস করে নিতে পারবেন। এছাড়াও আপনারা কুরিয়ার মাধ্যমে অর্ডার করতে পারেন কিছু টাকা অ্যাডভান্স করে। আমরা কিন্তু দেশের চৌষট্টি জেলা হোলসেলে দিচ্ছি কুরিয়ার মাধ্যমে। আপনি কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের আইটেমগুলো আপনার শোরুমের জন্য নিতে পারেন। ইউনিক আইটেম যেগুলো শীতে ভালো চলবে। আর শীতে যে আইটেমগুলো নিয়ে আপনি ফ্যাক্টরি মালিক থেকে নিয়ে প্রোডাক্ট, শীতে আপনি যে আইটেমগুলো ফ্যাক্টরি মালিক থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, এগুলো কিন্তু ভালো একটা প্রফিট বিজনেস করতে পারবেন। আজকে শুরুতে একটা সুইট শার্ট দেখাচ্ছি, চার থেকে চোদ্দ বছরের মধ্যে খুবই সুন্দর একটি সুইট শার্ট দেখাচ্ছি। এছাড়াও এই আরেকটি কালেকশন, এটা কিন্তু সামনে আসবে, অসম্ভব সুন্দর কিছু কালেকশন কিন্তু চলে আসছে। আর ইউনিক কালেকশনগুলো কিন্তু চলে আসছে। আপনি দেখেন প্রত্যেকটার কোয়ালিটি এবং কি স্টোনের কাজ করা আছে, হাইডেন্সির প্রিন্ট আছে, অসাধারণ কিছু কোয়ালিটি সুইট শার্ট কিন্তু চলে আসছে। আপনি দেখেন এখানে রিভিউ প্রিন্ট করা আছে, সুইং কোয়ালিটিগুলো দেখেন অসাধারণ, এবং হাইডেন্সি প্রিন্ট, কালার কস্ট গ্যারান্টি আছে। আর আমরা যে আর আমরা যে আইটেমগুলো দিচ্ছি প্রত্যেকটা শোরুম কোয়ালিটির প্রোডাক্ট। আর আপনারা যারা শোরুম কোয়ালিটি প্রোডাক্ট কম প্রাইসে খুঁজ খুঁজতেছেন, আমি বলবো একবার আমাদের বাই হাউসে আসেন। আমাদের বাই হাউসের লোকেশন কিন্তু উত্তরা হাউস বিল্ডিং, নয় নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁয়তাল্লিশ নম্বর হাউস। এখানে আসলে আমাদের আইটেমগুলো আপনি নিতে পারবেন দেখে শুনে। এছাড়াও আপনার কিন্তু কুরিয়ার মাধ্যমে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি, কিছু টাকা অ্যাডভান্স করলে আপনি নিয়ে যেতে পারবেন। এছাড়া আপনি যে আইটেমগুলো দেখাচ্ছি, যেমন একটা আইটেম সুইট শার্ট দেখাচ্ছি প্রাডা, এটা কিন্তু ছয় থেকে ষোলো বছরের মধ্যে পেয়ে যাবেন। আপনারা এই কালেকশনগুলো কিন্তু আপনার শোরুম বা দোকানের জন্য নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। আমরা কিন্তু প্রস্তুতকারক, এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা।
দাম বলেন না কেন ভাই আপনারা?
ভাই দামগুলো বলি না, আমরা যদি দামগুলো বলে দিই আমাদের কোনো লস নাই, কিন্তু আপনাদের লস। যারা খুচরা বিক্রি করবে তারা কিন্তু খুচরা প্রাইসটা, খুচরা কাস্টমারগুলো কিন্তু প্রাইসগুলো জেনে যাচ্ছে, যেন আমরা প্রাইসগুলো বলা হচ্ছে না। আপনারা যখন কিছু টাকা প্রফিট করতে পারেন, ভালো একটা প্রফিটই বিজনেস করতে পারেন, সবাই চায় সিজন ওয়াইজ একটা ভালো একটা বিজনেস করার জন্য, এই জন্য আমরা কিন্তু প্রাইসগুলো বলা হচ্ছে না। আর আমরা কোনো খুচরা সেল করি না। আপনারা যারা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এছাড়াও যারা আপনারা অনলাইনে বিজনেস করেন এবং কি যাদের দোকান আছে, শোরুম আছে এবং কি নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই কালেকশনগুলো দেখতে পারেন। আর আমাদের হচ্ছে বেশিরভাগ এখন যে কালেকশনগুলো দেখছেন এগুলো কিন্তু আমাদের রিটার্ন, মানে আগে যারা আগে যারা যে আমাদের থেকে বিজনেস করছে আরও দুই বছর, চার বছর, পাঁচ বছর আগে, তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো নিচে গেছে বছর যে আইটেমগুলো নিচ্ছে এবছর কিন্তু নিউ যে কালেকশনগুলো আসছে এগুলো কিন্তু তারা নিচ্ছে। আর আগের চেয়ে এখন অনেক কাস্টমার আছে, এখন অনেক কাস্টমার আছে যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতেছে আর ভালো একটা প্রফিটে বিজনেস করতেছে। আগে যারা পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট নিচ্ছে, এখন তারা কিন্তু এক লাখ দেড় লাখ টাকার প্রোডাক্ট নিচ্ছে ভাই। অনেক পরিমাণ আইটেম কিন্তু আমাদের এখানে চলে আসছে। আমি যে আইটেমগুলো দেখাচ্ছি, এছাড়া আরও কালেকশনগুলো আমি দেখাচ্ছি। যেমন এই একটি কালেকশন আপনি দেখেন, এটা কিন্তু অ্যাডাল্ট বয়স চার থেকে চোদ্দ বছর। এছাড়াও এই একটি কালেকশন আপনি দেখেন, রিব ম্যাচিং করে একটা কালেকশন হান্ড্রেড পার্সেন্ট, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টার, এটা কিন্তু কেউ কপি বানাতে পারবে না, পাঁচটা কপি বানাতে পারবে না।
প্রত্যেকটা কিন্তু রিব ম্যাচিং করা, ঠিক আছে? হুম,
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টার, কিন্তু পিছনেও প্রিন্ট আছে, দেখেন খুবই সুন্দর একটি প্রিন্ট আছে, একটি কালার।
একটাই কালার।
এছাড়াও এই একটি কালেকশন খুবই সুন্দর একটি কালেকশন দেখেন, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কোয়ালিটি আর প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার থাকবে, প্রত্যেকটা আলাদা আলাদা সাইজ থাকবে। যেমন এটা ছয় থেকে ষোলো বছরের মধ্যে পাবেন, হাইড্রোজেন্সি প্রিন্ট করা এবং কি এখানে কি সুন্দর একটা কালার কম্বিনেশন দিয়ে দেওয়া হয়েছে। আর প্রত্যেকটাই কিন্তু দেশের বাইরে এক্সপোর্ট হয় আমাদের এই আইটেমগুলো। এগুলো কিন্তু আপনারা আপনাদের শোরুম বা দোকানের জন্য নিতে পারছেন। এছাড়া আমাদের এখানে অসংখ্য পরিমাণ আরও আইটেম চলে আসছে। আমি কিছু আইটেমের আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি। একটি আইটেম দেখেন, খুবই সুন্দর একটি আইটেম, এটা খুব ভালো চলে, এটা এবছর আসছে।
এটা অনেক চলে না ভাই?
আর আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিচ্ছেন, অ্যাংরি বার্ড খুবই সুন্দর একটি আইটেম।
এটা অ্যাংরি বার্ড,
এছাড়া এই একটি আইটেম চলে আসছে ভাই, খুবই সুন্দর ভাই, বিড়ালের মানে আসার সাথে সাথে মানুষ হুমড়ি খেয়ে পড়ে নিতেছে।
বিড়াল,
এটা যারা নিচ্ছে, যে দেখে সে নেয়।
যে দেখে সেই নেয় নাকি ভাই?
এই আরেকটি কালেকশন দেখেন ভাই, প্রত্যেকটা ডিজাইন এখানে, এখানে ফয়েল প্রিন্ট করা আছে, এখানে হাই পাফ প্রিন্ট করা আছে, এখানে স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে, খুবই অসাধারণ।
রিপটাগুলো দেখেন কত সুন্দর রিব ম্যাচিং করা।
এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু বাচ্চাদের ছয় মাস থেকে ছত্রিশ মাসের। আর এই আইটেমগুলোর চাহিদা খুবই ভালো। যেমন এই আরেকটি কালেকশন আপনি দেখেন, প্রত্যেকটা কালেকশন দেখেন, এক একটা থেকে এক একটা কোয়ালিটি খুবই ভালো মানের। আর আমরা কিন্তু এই আর এন কে হোলসেল ফান্ড এই আইটেমগুলো কিন্তু দেশের বাইরে এক্সপোর্ট করি। আর দেশের বাইরে যে আইটেমগুলো এক্সপোর্ট করে অবশ্যই জানেন ভালো কোয়ালিটি দিতে হয়। আইটেমগুলো আমি দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু ইউনিক। আর আমাদের এখানে ইউনিক কালেকশনগুলো আপনি নিয়ে কিন্তু অল্প কিছু পুঁজি নিয়ে বিজনেস শুরু করতে পারেন যারা নতুন শুরু করতে চাচ্ছেন।
হুম,
এছাড়া আমার থেকে যারা বিজনেস নেয়, এছাড়া আমার থেকে যারা প্রোডাক্ট নিচ্ছে তারা কিন্তু অবশ্যই আমাদের সম্পর্কে জানে, আমরা আমাদের কোয়ালিটিগুলো সম্পর্কে জানে এবং কি আপনারা সবাই দেখ দেখেন, যাচাই করেন। আমাদের অনেক ভিডিও আছে ইউটিউবে, অনেক ভিডিও আছে, আপনারা যাচাই করে প্রোডাক্টগুলো নিতে পারেন। আমরা কিন্তু দেশের বাইরে এক্সপোর্ট করি, কারণ ভালো কোয়ালিটি না হলে কিন্তু দেশের বাইরে এক্সপোর্ট করা যায় না। আর এই ধরনের কোয়ালিটি কেউ দিতে পারবে না, কারণ আপনি বিভিন্ন মার্কেট থেকে প্রোডাক্ট নিচ্ছেন, আমার মতো কোয়ালিটি ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। আমরা যে কোয়ালিটিগুলো দিচ্ছি এগুলো সুইং অসাধারণ কোয়ালিটি কালেকশনগুলো, যে যে আইটেমগুলো এখন দেখাচ্ছি এগুলো কিন্তু সামনে আসবে।
সুইং কোয়ালিটি, ওয়াশ কোয়ালিটি,
আপনারা এখনও যারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন নাই বা এখনও আমাদের এখানে বাইং হাউসে আসেন নাই, আমি বলবো একবার হলেও আমাদের বাইং হাউস ভিজিট করুন। আমাদের বাইং হাউস ভিজিট করলে আপনি আমাদের এই কালেকশনগুলো দেখতে পারবেন, কোয়ালিটি কোয়ালিটি সম্পর্কে জানতে পারবেন। এছাড়া আমাদের যে কালেকশনগুলো হিট কালেকশনগুলো কিন্তু আজকে দেখাচ্ছি, যে কালেকশনগুলো খুবই ভালো চলতেছে এখন বর্তমানে, আর শীতের শুরুতে এই কালেকশনগুলো খুবই চাহিদা,
বাচ্চাদের সকল হিট কালেকশন যদি নিতে চান আপনাকে আসতে হবে আর এন কে হোলসেল পয়েন্ট উত্তরাতে।
অসাধারণ কোয়ালিটি। আর আপনারা যাচাই করে আসবেন, যে আমি বলবো আমার মুখের কথা আপনি চলে আসবেন, আপনি ইউটিউবে ভিডিও দেওয়া আছে, আমাদের অসংখ্য ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে শুনে প্রোডাক্টগুলো নেবেন, বিভিন্ন মার্কেট থেকে প্রোডাক্টগুলো নেবেন। আমাদের এখান থেকে বঙ্গবাজার নিয়ে হোলসেল করে, নিউ মার্কেট নিয়ে হোলসেল করে, গাউসিয়াতে হোলসেল করে, এবং কি উত্তরাতে বিভিন্ন মার্কেটে এবং বিভিন্ন বাইং হাউসে আমাদের আইটেমগুলো হোলসেল হচ্ছে। আমার থেকে নিয়ে কিন্তু তারা হোলসেল করতেছে। ইনশাল্লাহ আমার চেয়ে কম প্রাইসে কেউ দিতে পারবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর যে কালেকশনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু ইউনিক আনকমন ডিজাইনের কিছু কালেকশন কিন্তু দেখাচ্ছি আজকে। এছাড়া আপনি আমাদের এখানে দেখেন, আমি কিছু লেগিংস দেখাচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, এটা কিন্তু লোকাল না, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের গার্মেন্টস, হান্ড্রেড পার্সেন্ট হ্যাঁ গার্মেন্টস থেকে নামানো, খুবই সুন্দর।
গার্মেন্টসের গার্মেন্টস থেকে নামানো
এমনকি একবারে দুইটা মিলে ট্যাগ মারা থাকবে, যে কাস্টমার নিবে আপনাদের থেকে দুই পিস নিবে একসাথে, ট্যাগ মারা থাকবে দুই পিস। এছাড়াও এটা কিন্তু চব্বিশ পিসের বান্ডিল করা থাকবে। এছাড়া আমাদের এখানে কিছু ট্রাউজার চলে আসছে, আমি দেখাচ্ছি ট্রাউজারগুলো খুবই এক্সপেন্সিভ কিছু বেবি ট্রাউজার, ছয় মাস থেকে ছত্রিশ মাসের এই ট্রাউজারগুলো কিন্তু চলে আসছে।
বয়েজ ট্রাউজার। হুম,
আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে বিজনেস করছেন, আমি বলবো একবার হলো আমাদের বাইং হাউসে আসেন, দেখেন, প্রোডাক্ট পছন্দ হলে তার ওই ক্ষেত্রে আপনি প্রোডাক্টগুলো নিতে পারেন। এছাড়া আমরা অনেক রকম সুযোগ সুবিধা দিচ্ছি, আপনি প্রোডাক্টগুলো নিচ্ছেন, বিক্রি করতে পারেন নাই, বান্ডেল যেভাবে নিচ্ছেন এভাবে রয়ে গেছে, আপনি এবছরটা এবছর দিয়ে অন্য আইটেম নেওয়ার অপশন আছে, শীতেরটা শীতের মধ্যে, গরমেরটা গরমের মধ্যে। এছাড়া এবছর আপনি রিটার্ন দিতে পারেন নাই, হয়তো বা গরম চলে আসছে, পরবর্তী মানে সামনে বছরে গিয়ে শীতের সময় শীতের মালটা রিটার্ন দিতে পারবেন, এক্সচেঞ্জ করে নেওয়ার অপশন রাখছি আমরা। আপনি প্রোডাক্ট নেবেন, আপনি বিক্রি না করতে পারলে আপনি লস করার কোনো অপশন নাই যে আপনি লস করতেছেন। আমরা আমাদের প্রোডাক্ট রিটার্ন নিচ্ছি, সমস্যা নাই, কারণ আমরা প্রত্যেকটা আইটেম কিন্তু দেশের বাইরে পাঠাচ্ছি। আপনি যে কোয়ালিটিগুলো দেখছি, যেমন এটা এটার মধ্যে প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, যে সুইট শার্টগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই ফ্যাশনেবল কালারগুলো কিন্তু চলে আসছে। আপনি দেখেন প্রত্যেকটা আনকমন ডিজাইনের। এছাড়াও একটি সুইট শার্ট দেখছেন, ছয় মাস থেকে হ্যাঁ গার্লস বয়েজের কালেকশনগুলো চলে আসছে।
এগুলো সব গার্লসের মাল।
আপনারা যারা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে চান, অফলাইন অনলাইন এমনকি যাদের শোরুম আছে তারা কিন্তু আমাদের এই কালেকশনগুলো দেখতে পারেন। অসাধারণ কিছু কালেকশন কিন্তু আসতেছে। আমি কিন্তু মেয়ে বাবুদের সুইট শার্টগুলো কিন্তু দেখাচ্ছি।
এগুলো হচ্ছে সব মেয়ে বাবুদের সোয়েট শার্ট।
এছাড়া আমাদের এখানে আপনি দেখেন কিছু টি শার্টের কালেকশন চলে আসছে, টি শার্ট ফুল হাতা T shirt, full sleeve T shirt যেটাকে বলি, সিজনের শুরুতেই চলে না ভাই, এগুলো আবার নতুন করে আসছে কিছু ভাই, নতুন করে আসছে যে আইটেমগুলো দেখাচ্ছি, অসাধারণ কিছু টি শার্টের কালেকশন চলে আসছে।
এগুলো হচ্ছে ফুল হাতা টি শার্ট। হ্যাঁ, এগুলো কি ভাই একদম সিজনের শুরুতে দেখেছিলেন, শেষ হয়ে গেছিল ভাই এগুলা? আচ্ছা আচ্ছা, ওরে সিকোয়েন্সের ফুল হাতা।
আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে বিজনেস করছেন, আমি বলবো একবার হলো আমাদের বাইং হাউস ভিজিট করুন। আর আমাদের বাইং হাউসের লোকেশন কিন্তু ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, নয় নাম্বার সেক্টর, দুই নাম্বার রোড, পঁয়তাল্লিশ নাম্বার হাউস। এখানে আসলে আমাদের এই কালেকশনগুলো আপনি নিতে পারেন। আর আমাদের এখানে জি জি এগুলো সব ফুল স্লিভ টি শার্ট।
এগুলো হচ্ছে মেয়ে বাবুদের ফুল হাতা টি শার্ট।
আর যারা এই ধরনের কালেকশনগুলো বিজনেস করতে চান, আমি বলবো আমাদের এখানে সর্বনিম্ন প্রাইস কিন্তু অনলি পঁচাত্তর টাকা থেকে শুরু, কিন্তু চারশো, পাঁচশো, তিনশো, দুইশো এরকম হিউজ পরিমাণ আইটেম আছে এই প্রাইসের, অসংখ্য পরিমাণ আইটেম কিন্তু আমাদের এখানে চলে আসছে। এছাড়াও আমাদের এছাড়াও আমাদের অ্যাডাল্ট বয়েজের কিছু ট্রাউজার আসতেছে ভাই, ছয় থেকে ষোলো বছর, চার থেকে চোদ্দ বছর, এই অসংখ্য পরিমাণ ট্রাউজার চলে আসতেছে।
ট্রাউজার ভাই কাদের জন্য ভাই?
এগুলো কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার অসাধারণ, আর কালারগুলো কিন্তু চলে আসতেছে। আপনারা যারা এখনো এই ধরনের আইটেম এখনো নেন না আপনার শোরুমের জন্য, আমি বলবো একবার হলো আমাদের এখানে আসে এই প্রোডাক্টগুলো নিয়ে দেখেন, ইনশাল্লাহ আপনার সেল বাড়বে।
এগুলো হচ্ছে হুডি। এই যে দেখেন একটা কত সুন্দর একটা এখানে বাটন করা,
হুডি হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, এটা কিন্তু ওয়ান সাইড ব্রাশের।
মানে এটা এখানে আপনি মুখ পর্যন্ত আটকায় রাখতে পারবেন, এক্সট্রা মাস্কের দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা কিন্তু খুব চমৎকার।
এছাড়া এটার মধ্যে দুইটা তিনটা ডিজাইন আসতেছে, এছাড়া এটার মধ্যে কিন্তু দুইটা তিনটা ডিজাইন আসতেছে।
হুম,
আপনি দেখেন প্রত্যেকটা কোয়ালিটি দেখেন, ডিজাইন দেখেন,
দেখেন দারুণ ডিজাইন, একদমই নতুন ডিজাইন, এই বছরের নতুন ডিজাইন। মানে এই টাইপের এইভাবে কিন্তু আগে আমি কাজ করতে দেখিনি, আপনারা দেখলে দেখতে পারেন। ওকে,
অসাধারণ কিছু কোয়ালিটি দিচ্ছে। আর প্রত্যেকটা কালার দেখেন অসাধারণ।
সবই কিন্তু হোলসেল। হ্যাঁ।
এছাড়া আপনি এখানে দেখেন অসংখ্য পরিমাণ আইটেম রাখা আছে, সেটে কালেকশন কিন্তু এখনো দেখাই নেই, অসংখ্য পরিমাণ আইটেম আছে। এক বিজনেস করতে চান, এক্সপোর্ট এক্সপোর্ট কোয়ালিটি আইটেম নিয়ে বিজনেস করতে চান মাদার হোলসেলার থেকে আপনি আমাদের বাইং হাউসে আসেন। ইনশাল্লাহ আজকে এ পর্যন্ত, সামনের ভিডিওতে আপনি নতুন কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা যদি আমাদের সাথে বিজনেস করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের এই কালেকশনগুলো আপনার শোরুমের জন্য নিতে পারবেন।